অপরাধী সাজা হোক, তাদের শাস্তি হোক। আর আমরা এখন তো বরঞ্চ বলতে পারি, সিবিআই তুমি কেন দেরি করছো, ব্যবস্থা করো। সিবিআই তো কেন্দ্রীয় সংস্থা, এখন সিবিআই করুন, সিবিআই হাতে তো তুলে দিন, করুন। এটা করবে। এই জায়গাটাতে করতে ওরা বিভিন্ন প্রকারে বিভিন্নভাবে সব দেখতে হবে, রোধ করতে হবে, মানুষকে সাথে নিতে হবে। আমি তো বলি, আজকেও নাদায় বলেছি, কেউ কেউ মোবাইলে ছাড়ছে, কালকেও বলেছে যে আমি লক্ষ্মী ভান্ডার সমুদ্রগড় রেল বাজার, দুটো কথা আগে বলা ভালো। আরজিকরের ঘটনা নিন্দনীয়, অপরাধমূলক এবং শাস্তি পাক, শাস্তি পেলে ফাঁসি হোক, আমরা সবাই চাই। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, আজ কিন্তু নবান্নের পা মেলায় অন্য দলে। তা বিজেপি তো পতাকা হাতে নিয়ে করতে পারে, আবার জাতীয় পতাকা হাতে নিয়ে কেন? কেন জাতীয় পতাকাকে অসম্মান করা হচ্ছে? ভারত মায়ের নামে ধ্বনি দেওয়ার মধ্যে কোনো আপত্তি নেই, কিন্তু তার মানে এটাকে কেন্দ্র করে একটা অশান্তির বাতাবরণ তৈরি, আমরা কিছুতেই এটাকে বরদাস্ত করবো না। আমাদের এলাকায় আমরা থাকি, পশ্চিমবঙ্গে আবার অশান্তির বাতাবরণ তৈরি করার একটা চেষ্টা চলছে। আজকেও নবান্ন অভিযানের নামে একটা অরাজকতার সৃষ্টির চেষ্টা চলেছে। পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ খুব নিয়ন্ত্রণ করেছে এটাকে, তা ওরা করেছেন। ওরা তো চেয়েছিল যে একটা মরবে, লাশগুলোকে সামনে রেখে রাজনীতি করবো। আর মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পর ওই বন্ধ টাকার রাজনীতি অনেকটা বন্ধ করেছে, পুরোটাই প্রায় সফল হয়েছে। পুজোর আগের মুহূর্তে অর্থনীতিতে টান পড়বে, একটা বন্ধ মানে কত ক্ষতি আপনারা ভেবে দেখুন। তাই সভাপতি আমরা অনুরোধ করব, এখানকার ব্যবসায়ী আপনারাও অনুরোধ করবেন, সমস্ত দোকান যাতে খোলা থাকে, এই এলাকাতে শান্তিপূর্ণ বজায় যাতে থাকে। মুখ্যমন্ত্রী আবেদন করেছেন, আমাকে নির্দেশ পাঠিয়েছেন অরূপ বিশ্বাস, আমিও সাধ্যমতো কালনায় খবর দিয়েছি, পৌরসভাকে বলেছি, কালনায় আইএনটিইউসিকে বলেছি বাস যাতে অব্যাহত থাকে। আমাদের এখানেও টোটো আছে, অমুক আছে, তারাই থাকুক না কেন, কালকে যখন যান পরিষেবা বন্ধ না হয়, কালকে যেন বন্ধ না হয়, এ ব্যাপারে আপনারা মানুষদের বোঝাবেন। পশ্চিমবঙ্গে মানে একে অরাজকতাকে আমরা মানছি না। যে ঘটনা ঘটেছে আরজিকর হাসপাতালে, প্রকৃত দোষীদের সাজা হোক, দৃষ্টান্তমূলক সাজা হোক, তা আমরাও চাই। কিন্তু এটা নাম করে রাজনীতি করে করবেন না। প্রমাণ হয়ে গেল আজকে যদি খেয়াল করে দেখ।